Hello friends, welcome back to my channel Smiley Priyanka. তো বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ মাছ। তো পুরো রেসিপিটা দেখতে থাকো। তো প্রথমেই এঁচোড় আর আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছো যে নিরামিষ আবার মাছ, তো পুরো এই কনফিউশনটা দূর করার জন্যে পুরো রেসিপিটা দেখতে হবে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই এঁচোড় আর আলুগুলো দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি একটি মশলা তৈরি করে নিয়েছি, সেটা হলো জিরে, ধনে, কয়েকটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সঙ্গে আমি এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। এদিকে ততক্ষণে এঁচোড়টা সেদ্ধ হয়ে এসছে, অনেকটাই নরম হয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো আলুটা কতটা সফট হয়ে গেছে, এঁচোড়টাও ভালোভাবে সফট হয়ে গেছে। এঁচোড়গুলোকে আমি এরকম একটা ছিদ্র ঝুড়ির সাহায্যে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। এঁচোড়টাকে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবার এই এঁচোড়গুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। যেমন করে আমরা আলু সেদ্ধ মাখি ঠিক তেমন করেই এঁচোড়গুলোকে মেখে নিতে হবে। আমি এখানে হাত দিয়েই মাখছি। এঁচোড়টা তো আগেই ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তাই হাত দিয়ে মাখতে আমার কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। খুব নরমভাবে এঁচোড়টাকে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেসন। বেসনটা একটু বেশি দিতে হবে, না হলে ভালো করে হাতে শেপটা আসবে না। এবার দিচ্ছি জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা। এইগুলোকে আমি এবার ভালো করে হাত দিয়ে পুরোটা মেখে নেব। বেশ অনেকটা সময় ধরে আমাকে মেখে নিতে হবে, সব উপকরণগুলো যেন ভালোভাবে এঁচোড়টার সাথে মিশে যায়। এটা অনেকক্ষণ ধরে মেখে নেওয়ার পর এবার ভালো করে আমি গোল গোল করে মাছের শেপ তৈরি করব। তার আগে আমি একটু হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি, যাতে এঁচোড়ের যে আঠাটা কষটা থাকে সেটা যেন আমার হাতে লেগে না যায়।
প্রথমে আমি কিছুটা অংশ হাতের মধ্যে তুলে নিয়ে সেটাকে গোল গোল করে তারপর আমি একটু লম্বা লম্বা যেরকম মাছ হয় না ওরকম মাছের শেপে করে নিচ্ছি, আর মাঝখান থেকে একটু ছিদ্র করে নিচ্ছি যাতে দেখতে অনেকটা মাছের মতোই লাগে। যতটা পরিমাণে আমি এঁচোড়টা মেখে নিয়েছিলাম ঠিক ততটা সবগুলোকে এরকম একটা একটা করে মাছের শেপে আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এবার আমি ওর মধ্যে একটা একটা করে মাছগুলোকে ভেজে নেব। সরি সরি, মাছ কেন বলছি, এটা তো আসলে এঁচোড়। যেমন করে আমরা অনেকটা কড়া করে মাছ ভাজি, বেশ লাল লাল করে এপিট ওপিট ভালো করে, তেমনই এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। তোমরা কেউ চাইলে গোল গোল কোপ্তার শেপে করে নিতে পারো, যেমন করে আমরা কাঁচকলার কোপ্তা তৈরি করি ঠিক তেমন। তো আমার ইচ্ছে হলো মাছের শেপ তৈরি করার, তো আমি এইভাবে মাছের শেপে তৈরি করে নিলাম। অনেকক্ষণ ধরেই ভাজতে হবে লাল লাল করে। তোমরা চাইলে কিছুটা কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিতে পারো। পরপর আমি একটা একটা করে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি খুব একটা ভালো করে মাছের শেপ তৈরি করতে পারি না, আমি জানি যে তোমরা আমার থেকে আরও ভালো করে মাছের শেপ তৈরি করতে পারবে। ভিডিওটা দেখতে দেখতে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবার সব কটা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে ঝাল বানাবো কি, তাই তো নাকি? এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তিনটে কাঁচা লঙ্কা। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেব এর মধ্যে কিছুটা পরিমাণে গরম জল। উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম মাছের শেপে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে দিতে হবে যাতে ভেঙে না যায়।
আমি এখানে চালের গুঁড়োটা বেশি পরিমাণে একটু দিয়ে দিয়েছিলাম, সেই জন্যে আমার কোপ্তাগুলো অনেকটা শক্ত হয়ে গেছিলো। তোমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবে, চালের গুঁড়োটা তোমরা অল্প পরিমাণেই ব্যবহার করবে। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার তৈরি হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিরামিষের দিন এরকম একটি রেসিপি তৈরি করে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তৈরি হয়ে গেছে নিরামিষ মাছ। এবার এটা গরম গরম ভাতের সাথে খেলে ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।